শনিবার বিকেলে রাজধানীর কাওলা অংশে ফলক উন্মোচন করে বহুল প্রতীক্ষিত এলিভেটেড এক্সপ্রেসওয়ের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সমাবেশ স্থল জুড়ে নামে জনতার ঢল। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
বহুল প্রতীক্ষিত এলিভেটেড এক্সপ্রেসওয়ের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার বিকেলে রাজধানীর কাওলা অংশে ফলক উন্মোচন করে উড়াল সড়কটির হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফার্মগেট অংশের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। উদ্বোধন শেষে প্রথম যাত্রী হিসেবে টোল পরিশোধ করে এক্সপ্রেসওয়েটি পার হন প্রধানমন্ত্রী। এরপর রাজধানীর আগারগাঁয়ের পুরাতন বাণিজ্য মেলা মাঠে আয়োজিত সুধী সমাবেশে উপস্থিত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সেতু সচিব মঞ্জুর হোসেন ও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্প পরিচালক HMS Akter সহ আরও অনেকে। এ সময় সমাবেশ জুড়ে নামে লাখো জনতার ঢল। আওয়ামী লীগ সহ দলটির বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে সমবেত হতে থাকেন সমাবেশ স্থলে।
ঢাকা শহরে কোনো যানজট হবে না ইনশাল্লাহ। অবশ্যই সিঙ্গাপুর থেকে আমরা অনেক আগে আছি, জননেত্রী শেখ হাসিনার অবদান।
সারা বাংলার মানুষ চায় যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবার দাদার নির্বাচনে বিপুল ভোটে জয়ে বাংলার জনগণ আবার তাকে প্রধানমন্ত্রী শপথ করাবে।
সারা বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন হচ্ছে, আমার বিশ্বাস দল মত নির্বিশেষে সবাই আবারও নৌকাকে বিজয়ী করবে।
এ সময় বাংলাদেশের মানুষ বিএনপির কাছে ঘোড়ার ডিম পেয়েছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
তোমরা কি দিয়েছ? ঘোড়ার ডিম। বাংলাদেশের মানুষ বিএনপির কাছে কি পেল? একেবারে অশ্বডিম্ব। অপেক্ষা করেন, কয়েকদিন পরেই আসছে 150 সেতু, আরো 150 ডেট দিয়ে দিয়েছেন নেত্রী, আরো 150 সেতু একদিনে উদ্বোধন হবে।
সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে বলেন, যত ওয়াদা করেছেন তা এক একে পূরণ করেছেন তিনি।
আমার কাজ একটাই, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা। যে অন্ধকার যুগ ছিল, সে অন্ধকার যুগ থেকে বাংলাদেশের মানুষকে আলোর পথে যাত্রা শুরু করা। আমরা যে ওয়াদা দিয়েছি, একে একে সেই ওয়াদা আমি পূরণ করেছি। সে কারণেই কবি সুকান্তের ভাষায় বলতে চাই, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার অঙ্গীকার।
শনিবার এলিভেটেড এক্সপ্রেসের উদ্বোধন হলেও এ সড়কে যান চলাচল করবে রোববার ভোর ৬টা থেকে। Shawkat Sagar, Ananda TV, Dhaka.